এটাতে বাকের বহু কাহা বসে সবাই। হ্যাঁ, তো মেঘলা মেঘলা। হুম।
ভিতরের দিকে খড়িয়ানাটা খড়িয়াটা।
ও, লাইফে সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই সবাইকে শুভ বিকেল। লাইফে যারা যারা আছে এসছে তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। শুভ বিকেল সবাইকে, কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো?
শুভ বিকেল সবাইকে, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। লাইভটা কে কোথা থেকে দেখছো
কলা কলা।
কমেন্ট করে জানাও একটু, কেমন আছো সবাই? সবাই একটা করে লাইক করে দাও। এই লোকেশনটা কেমন লাগছে বলো? আমি বাড়িতে নিয়ে জানো এক জায়গায় এসেছি, আমার দিদির বাড়ি। এখানে মানে নেটের খুব সমস্যা হয় রাত্রে, আর রাত্রে আমি লাইভ করতে পারি না। একটু মাঠের দিকে এসেছি। সবাই কেমন আছো বলো? সবাই একটা করে লাইক করে দাও। এই দিকটা খুব ঝাপসা লাগছে। সবাই কমেন্ট করো। টপে যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। যারা আমার লাইফে নতুন আসছো সাবস্ক্রাইবার করে দাও। আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট রেখে আসবে, অবশ্য কমেন্টে রিপ্লাই পাবে। এ বাবু লাগবে তো।
আমার দিদি কোনো কোথায় কোথায় আমার দিদি
লাল ধার পরে যাবি বলেছি।
লাইভে অনেক এসছো, সবাই কমেন্ট করো প্লিজ প্লিজ, সবাই কমেন্ট করো, সাপোর্ট করো। দাদা ভাই না দিদি ভাই, আমি ঠিক কি নামটা জানি না, সবাই কমেন্ট করবে কোথা থেকে লাইভটা দেখছো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। এক্সেস টেন এক্স কি কি লিখছো, কি কমেন্ট করছো আমি ঠিক বুঝতে পারছি না। কোথা থেকে লাইভটা দেখছো বলো। আমার আইডিতে যাবে, গিয়ে একটা কমেন্ট রেখে আসবে। আর আমার লাইফে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি এক এক মাস ধরে আমি লাইভ করতে পারছি না, কারোর সঙ্গে কথা বলতে পারছি না। কোথা থেকে লাইভটা দেখছো বলো,
এ বাবু
নামটা বললে খুব খুশি হতাম। এমন জায়গায় এসেছি রাত্রে লাইভ করতে পারছি না। এখন দুটো ভিডিও শ্যুট করে আর এই লাইভ করছি। লাইক করে দাও একটা প্লিজ। ছজন আছো টপে, প্লিজ সবাইকে বলছি কমেন্ট করো। কমেন্ট করছো না কেন, চলে গেলে না আছো বন্ধু? নতুন বন্ধু আছো না চলে গেছো? প্লিজ একটা লাইক করে যাও, সবাইকে বলছি লাইক করে দাও। তোমাদের একটু সাপোর্ট পেলে মানে কি তোমাদের ভালোবাসার অপেক্ষায় আছি, তোমরা একটু ভালোবাসা দিলে মানে আমি সেই জায়গায় পৌঁছে যাব, সবাই একদিন সেই জায়গায় পৌঁছে যাবে। আমার আইডিটা হয়তো ছোট, তাই কেউ ফলো করো না। যা হয়তো ওই সাইডে চলে কই বন্ধুরা আছো না চলে গেলে? একজন কে আছো কমেন্ট করো। আমার এমনি লাইফে খুব সমস্যা হয়, কমেন্ট সবার কমেন্ট শো হয় না। কেউ কি বলে দিতে পারবে কিসের জন্য এটা হয়?
ওই চাল লাগাওয়া
গালে আঙুল দিয়ে রাখলে তো বলবে।
গাড়ি ছাড়বে।
ঘরে দিয়ে যা তো, কথা বলিস না, ঘরে দিয়ে যা।